মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে নয়টা নাগাদ উদয়পুর সাবরুম জাতীয় সড়কের গর্জি এলাকায় অ্যাম্বুলেন্স এবং একটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন তিনজন। জানা গেছে, মঙ্গলবার রাতে কাজ শেষে গর্জি বাজার থেকে একটি বাইকে করে তিন যুবক শুকনাছড়ি এলাকায় নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় বাইকটি গর্জি ফরেস্ট অফিস সংলগ্ন সড়কে আসতে উদয়পুরের দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্সের সাথে সংঘর্ষ ঘটে। এতে করে বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় বাইক চালক সহ বাইকে থাকা অপর দুই যুবক। আহতদের নাম টুটন দাস, কল্যাণ মারাক এবং জিতেন চৌধুরী। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়।
তো কিছুক্ষণ আগে আমার কাছে একটা কল আছে যে গজ্জি একটা মানে থানার আগে বিউসির আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা যথারীতি গেছি ওই জায়গায়, যাই সেটা দুজন পেশেন্ট পাইছি, দুজনের অবস্থায় সিরিয়াস। তার আমরা রেস্কিউ করে না ডিস্ট্রিক্ট হসপিটালে ডাক্তারের কাছে হ্যান্ড ওভার করছি।
কিভাবে হয়েছে বা তাদের নাম কি?
না, আমরা স্পটে যাই সেটা মানে দেখছি দুজন পড়ে রয়েছে। কীভাবে হয়েছে আমরা মানে তাদের অবস্থা এত সিরিয়াস আসলো, আমরা মানে এত খোঁজখবর লোন নিতাম পাইছি না। তো এরপরে লোকের মুখে শুনতাছি যে অ্যাম্বুলেন্স একটা বাড়ি দিছে।
আর কয়জন তারা?
দুইজন, একজন হয়েছে কুনাল মারাক, নাতিন টিলাবাড়ি, তেইশ বছর, আরেকজন হয়েছে টুটন দাস, পঁয়ত্রিশ বছর, পেরাতিয়া বাড়ি।
কি নাম তাদের? আসলো
হ্যাঁ, ফায়ার সার্ভিস দুজন পেশেন্ট নিয়ে এসেছিল, কাবিল মারাক আর Tuton Das, history of R T A, গর্জির কাছাকাছি। আর আরেকজন পেশেন্ট একই সঙ্গে ছিল, ওরা পরে গর্জি থেকে ড্রেসিং করে এরপরে এসছে হসপিটালে।
স্যার, এমনিতে কীভাবে অ্যাক্সিডেন্ট কিছু জানা গেছে স্যার?
জানা ওরা বাইকে ছিল, তো ওদের হিস্ট্রি হচ্ছে they were hit by an ambulance.
আর এখন টোটাল তিনজনকে আনা হয়েছে স্যার।
টোটাল তিনজনকে আনা হয়েছে, দুজন ফায়ার সার্ভিসের থ্রুতে আর একজন পরে এসছে ড্রেসিং করার পর।
স্যার, তাদের অবস্থা এখন কেমন স্যার?
একজনের ওপেন ফ্র্যাকচার আছে, আর আরেকজনের স্কিন গ্রাফটিং লাগবে, স্কিনের অ্যাভালশন আছে। তো দুজনকে আমরা এজিএমসিতে রেফার করছি ট্রমা কেয়ার সেন্টারে।
মোট তিনজনের মধ্যে দুজনকে রেফার করা হয়েছে, একজন হাসপাতালে অ্যাডমিট।
একজন আপাতত সিটি স্ক্যানের জন্য গেছেন, কন্ডিশন বুঝে এখন বাকি ব্যাপারটা দেখা। Thank you.
আহত তিনজনের মধ্যে জিতেন চৌধুরীর অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও টুটন দাস এবং কল্যাণ মারাকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাদের আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। অপরদিকে ঘটনার তদন্ত শুরু করেছে রাধাকিশোরপুর থানার police. Bureau report, R E news.